সম্মানিত দর্শক মণ্ডলী, মাইমুনা আক্তার ময়নার ঘটনাটি 2 মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত আসামি শনাক্ত হয়েছে কিনা বা গ্রেপ্তার হয়েছে কিনা এই বিষয়ে ময়নার বাবা কি বলেছেন এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এজন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখব ইনশাআল্লাহ। ময়নার বাবা বলেছেন এই বিষয়ে যে ময়নার আসামি অতি দ্রুত গ্রেপ্তার হবে এবং তিনি বলেছেন যে ময়নার আসামি 95% শনাক্ত হয়েছে, অতি তাড়াতাড়ি দ্রুত ময়নার আসামি বের হয়ে আসবে, এই আশ্বাস দিয়েছেন ময়নার বাবা। আমরা ময়নার বাবার এই কথা শুনে অত্যন্ত আশ্বস্ত হয়েছি এবং খুশি হয়েছি যে আমরা ময়নার আসামিকে আমরা দেখতে পারবো, কারণ দীর্ঘ 2 মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত ময়নার আসামি গ্রেপ্তার যে হয়নি। তো গ্রেপ্তার হওয়ার পথে এই আশ্বাস যখন ময়নার বাবা দিয়েছেন, এজন্য আমরা অত্যন্ত আশ্বস্ত হয়েছি, খুশি হয়েছি। আর আমরা এটা দেখতে চাই, কারণ কুচরিত্রের মানুষ যারা ময়নাকে দুনিয়া থেকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, আমরা দাবি জানাই সরকারের কাছে, বিজ্ঞ আদালতের কাছে, প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ময়নার আসামি যারা আছে, প্রকৃত আসামি যারা, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এই শাস্তির ব্যবস্থা যদি না করা হয় তাহলে ক্রমশঃ দুনিয়াতে এই অশ্লীল কাজ, এই ধরনের অসামাজিক কাজ বেড়ে চলবে এবং বেড়ে চলছে। ইতিপূর্বে যে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন, বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছেন অত্যন্ত সুন্দর রায় দিয়েছেন, ভালো রায় দিয়েছেন, প্রশংসনীয় রায় দিয়েছেন। দেশবাসী সকলেই এই রায়টাই চেয়েছিল, যেটা কাম্য ছিল প্রত্যেকটা মানুষের, সেটাই আপনারা করেছেন। কিন্তু এখন পর্যন্ত তাদের সেই মৃত্যুদণ্ডের রায়টা এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। মানুষ এখন অপেক্ষায় আছে, এ বাস্তবায়নের অপেক্ষায় মানুষ আছে। তো অনুরূপভাবে এই ময়না কেন্দ্রিক যে ঘটনাটা ঘটিয়েছে বা যারা আসল আসামি তাদেরকে শনাক্ত করে অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ময়নাকে যেভাবে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, অনুরূপভাবে তাদেরকেও দুনিয়া থেকে মৃত্যুদণ্ডের রায় দিয়ে তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, যাতে এই দুনিয়ার কুচরিত্রের মানুষ তারা শিক্ষা লাভ করে যে এই ধরনের অসামাজিক কাজ করলে তা আমাদেরও এই শাস্তি হবে। এজন্য বিজ্ঞ আদালত প্রশাসনের কাছে অনুরোধ করে বলছি, আপনারা অতি দ্রুত ময়নার প্রকৃত আসামিকে শনাক্ত করবেন। ময়নার যে মা এবং চাচার সঙ্গে যে পরকীয়া সম্পর্কের আলোচনা বা এটা যে ভাইরাল হয়েছে বিভিন্ন চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা এটা জানতে পেরেছি, এইটা কতটুকু বাস্তব এই বিষয়ে ময়নার বাবা যেটা বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে চাচাতো ভাইয়ের পরকীয়া নেই, কারণ যদি তাই থাকতো তাহলে বিজ্ঞ প্রশাসন আমার স্ত্রীকে এবং চাচাতো ভাইকে তারা গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, তাতে কোনো এ ধরনের কোনো ঘটনা তারা পায়নি, এ ধরনের ঘটনা হয়নি। তো আমার স্ত্রীর সম্পর্কে আমার ভালো জানা আছে, সে একজন ভালো মানুষ, তার সাথে আমার চাচাতো ভাইয়ের পরকীয়া নেই। এই জন্য এই ধরনের একটা বানোয়াট ঘটনা, অসত্য ঘটনাকে আপনারা সত্য রূপ দিয়ে মানুষের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে আপনারা প্রচার করছেন, এখান থেকে আপনারা বিরত থাকবেন, এই কথা অনুরোধ করেছে ময়নার বাবা। এই জন্য আমরা এদিকে আমরা পা বাড়াবো না এবং এই গর্হিত কাজ থেকে মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া থেকে আমরা দূরে থাকব, আমরা সরে আসব। কারণ এটা শরীয়তে অত্যন্ত গুনাহ এবং অত্যন্ত একটা গর্হিত কাজ। ইসলামে এটা পরিষ্কার হারাম, মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া। এজন্য আমরা অপবাদ দেওয়া থেকে আমরা বিরত থাকব। ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তার করাটা কতটুকু যুক্তিযুক্ত হয়েছে? অবশ্যই আমরা বলবো যে ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করাটা যুক্তিযুক্তই হয়েছে, কারণ যেহেতু ময়নার ঘটনাটি মসজিদের ছাদে পাওয়া গিয়েছে, এই জন্য মসজিদ থেকে এই ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে নিয়ে তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। এটা নেওয়া যুক্তিযুক্ত কারণ আছে, যেহেতু মসজিদে এই ঘটনাটি ঘটেছে। কিন্তু কথা হলো যে বিজ্ঞ প্রশাসন যখন এই তদন্ত করেছে, এই তদন্তের মধ্যে এই ইমাম এবং মুয়াজ্জিন এই অপরাধের সাথে জড়িত নয়, এটাই প্রমাণ হয়েছে। এজন্য আমাদের দাবি থাকবে, ইমাম এবং মুয়াজ্জিন তারা সম্মানী মানুষ, যেহেতু তাদের ব্যাপারে এলাকার মানুষও, ওই মহল্লার মানুষও সাফাই করেছে যে ইমাম সাহেব একজন ভালো মানুষ, সৎচরিত্রের মানুষ, এবং সেই মহল্লার মহিলারাও বলেছে যে ইমাম সাহেব একজন সৎচরিত্রের মানুষ, অতএব তাদেরকে খালাসি দেওয়া উচিত এবং তাদেরকে খালাসি দেন। এবং ব্রাহ্মণবাড়িয়ার সেই হেফাজতে ইসলামের ওলামায়ে কেরামও এটাকে নিয়ে মানববন্ধন করেছেন যে ময়নার প্রকৃত আসামিকে গ্রেপ্তার করেন, প্রকৃত আসামি কারা তাদের শাস্তি আমরা চাই। আর বাস্তবেই যদি এই ইমাম মুয়াজ্জিন যদি এই কাজের সাথে যদি জড়িত থাকে, তাহলে তাদেরও বিচার আমরা চাই, উপযুক্ত বিচার করতে হবে। আর যদি আসলে তারা এই অপরাধের সাথে জড়িত না থাকে তাহলে অতি দ্রুত তাদেরকে খালাসি দেওয়া হোক, কারণ তারা সম্মানী মানুষ, তারা যে কর্মস্থলে ছিল তারা সেই কর্মস্থলে ফিরে আসুক। আপনারা তাদেরকে এই কর্মস্থল থেকে নিয়ে তাদেরকে অহেতুক যদি আটকায় রাখেন, এটা একটা গর্হিত কাজ হবে। কারণ আপনারা ডিএনএ টেস্ট নিছেন, এরপরে ফিঙ্গার নিয়েছেন, সেখানে তারা ধরা পড়েনি, এই অপরাধের সাথে তারা জড়িত নয়, এটাই প্রকাশ পেয়েছে। তাহলে কেন, কোন যুক্তিতে আপনারা এখনো ধরে রাখবেন? তাদেরকে ছেড়ে দেওয়াটাই যুক্তিযুক্ত হবে, এটা দেশবাসীর দাবি। তবে যেহেতু এখনও খালাসি দেওয়া হয়নি, এখানে কোনটা ভেবে এই বিজ্ঞ প্রশাসন তারা খালাসি দিচ্ছে না, বিজ্ঞ আদালত কেন খালাসি দিচ্ছে না, এর পিছনে হয়তো যুক্তি থাকতে পারে যে এখনও যেহেতু ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হয়নি বা পুরাপুরি শনাক্ত হয়নি, এজন্য হয়তো যদি কোনো জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন থাকে তাহলে আরও জিজ্ঞাসাবাদ করবে, সেটা করুক, কিন্তু অতি তাড়াতাড়ি করা উচিত, কারণ তাদের একটা কর্ম আছে। তারা যদি আসলে অপরাধী না হয়ে থাকে তাহলে তাদেরকে ধরে রাখার কোনো যুক্তি আসে না। পরিশেষে এই ময়নার যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা ঘটার পিছনে একটি মাত্র কারণ হলো যে ইসলামিক মুভমেন্ট না থাকার কারণে, দিনের বুঝ না থাকার কারণে, যাদের ভিতরে ইসলামী দিনের বুঝ নেই তারাই এ ধরনের ঘটনা ঘটাইয়ে থাকে। এজন্য যদি এই বাংলাদেশে ইসলামী আইন যদি চালু থাকতো, কোরআনী আইন যদি চালু থাকতো, তাহলে কোরআন অনুযায়ী বিচার হতো, এত লং টাইম হতো না, হ্যাঁ বিচার হতো। তাহলে এই কোরআন অনুযায়ী বিচার যদি দেশে চালু হয়, কোরআনী শাসন যদি দুনিয়াতে চালু হয়, তাহলে এই সব কুচরিত্রের মানুষ দুনিয়াতে আর এই ধরনের অসামাজিক কাজ করতে সাহস করবে না। এজন্য আমরা চাই যে বাংলাদেশে ইসলামী আইন চালু হোক। এরপরে বিষয়টা হচ্ছে যে সেই রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার নুরাল পাগল নামে এক ব্যক্তি বসবাস করত। সে ভণ্ড পীর ছিল এবং সে বিভিন্ন সময় নিজেকে ইমাম মেহেদী দাবি করত, আর সে এই মানুষকে খ্রিস্টান বানাইতো। এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন যে সে 11 বছর ধরে সে মানুষদেরকে ধোকা দিয়ে, মুসলমানদেরকে ধোকা দিয়ে, ধর্মচ্যুত করে খ্রিস্টান বানিয়েছে। এই ধরনের কাজ সে গর্হিত কাজ 11 বছর ধরে করে আসছে। তো এই জন্য ওই এলাকার মানুষ, তৌহিদি জনতা, তারা অত্যন্ত ক্ষিপ্ত ছিল তার উপরে। তৌহিদি জনতা বারবার এটাকে বাধা দিয়েছে যে এই ধরনের অশ্লীল কাজ আপনি করেন না, এ ধরনের ভ্রান্তমূলক কোনো কথা, ইসলাম বিরোধী কথা আপনি কখনোই বলবেন না। বারবার বলেছে, কিন্তু কখনোই সে কর্ণপাত করেনি। এবং সে বলেছে যে কোরআন হলো একটা ভোজ পাতা, কোরআন হচ্ছে একটা তেজপাতা। এই ধরনের উক্তি যার হয় তাকে মুসলমান বলা কি যাবে? কখনোই মুসলমান বলা যাবে না। যে কোরআনকে নিয়ে ভোজপাতা বলে, কোরআনকে তারা যে অবজ্ঞা করে, সে কখনোই মুসলমান হতে পারে না।
সে নিজের নাম দিয়েছিল খাজা খবিরুদ্দিন চিশতি, বুজুর্গানে দিনের নাম ধারণ করে মুসলমানদেরকে ধোকা দিত। একজন বিধর্মী মানুষ সে তার ধর্মকে প্রচার করতে পারে, এতে কোনো অপরাধ নেই। একজন খ্রিস্টান, সে খ্রিস্টানি মিশনারি সে দাওয়াত প্রচার করবে, সেটা কোনো দোষ নেই। একজন হিন্দু মানুষ তার ধর্মের প্রচার করতে পারে, কিন্তু হিন্দুর পরিচয় দেওয়া, হিন্দুদেরকে দাওয়াত প্রচার করবে, সেটা ঠিক আছে। কিন্তু একজন খ্রিস্টান হয়ে বা একজন হিন্দু হয়ে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানদেরকে ধোকা দেওয়া, এটা ইসলামী আইনে অত্যন্ত অপরাধ এবং বাংলাদেশি আইনেও এটা কি অত্যন্ত অপরাধ। এই অপরাধমূলক কাজ থেকে আমরা বিরত থাকব। এখন বিষয় হচ্ছে যে এই নুরাল পাগলার মাজার ভেঙ্গে চুরমার করে দিয়েছে তৌহিদি জনতা এবং নুরাল পাগলকে কবর থেকে উঠাইয়া তাকে জ্বালিয়ে দিয়েছে। এর পিছনে আসলে কারণটা কি? কোন কারণে এই তৌহিদি জনতা এত ক্ষিপ্ত হয়ে তারা এই কাজটি করেছে? এর পিছনে অবশ্যই একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে তৌহিদি জনতা বারবার প্রশাসনের সাথে বৈঠক করেছে এবং প্রশাসনের সাহায্য চেয়েছে যে এই ধরনের ইসলাম বিরোধী কাজ হচ্ছে। নুরাল পাগল যখন ইন্তেকালের আগে নুরাল পাগল সে কি করেছে, ওই তার মুরিদান, তার ভক্তবিন্দুদেরকে ওসিয়ত করেছে যে আমি মারা যাওয়ার পরে আমার কবরটা সমতল জমিন থেকে 12 ফুট উঁচায় আমাকে কবর দেবে এবং আমার কবরটাকে মাজার করবে এবং কাবা শরীফের মতো নির্মাণ করবে, যাতে মানুষ এসে আমার এখানে এসে সেজদা করে এবং যার যার মনের আশা যে যা চাবে সেটা পুরা হয়ে যাবে। হ্যাঁ, কাবা শরীফে গিয়ে, মক্কা শরীফে গিয়ে হজ করা লাগবে না, এখানে হজ করলেই হবে। মাজার পূজা করা এর অত্যন্ত শিরক এবং ইমান চলে যাবে।